গ্রামে এমন সুন্দর বাড়িঘর থাকে যা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে বাড়ির পাশাপাশি মহিষ এবং আর পিছনে দেখতে পাচ্ছেন যে খ্যারের পালা রয়েছে বিশাল বড় বড়, এবং এখানে দেখতে পাচ্ছেন তারা পারিবারিকভাবে গরু পালন করে থাকে। তার পাশাপাশি রয়েছে মহিষ, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড়। গ্রামের বাড়িগুলোতে এভাবে মহিষ পালা হয়ে থাকে। পাশে থাকুন, দেখতে পারবেন। দেখুন মহিষগুলো বিশাল বড় আকৃতি নিয়ে মহিষ পালা পালন করে। পাশে রয়েছে বিশাল বড় একটি পুকুর, যা পারিবারিকভাবেই মাছ চাষ করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গ্রাম। গ্রামে এমন সুন্দর বাড়িঘর এবং বিশাল বড় বড় খেরের পালা রয়েছে। পাশে থাকুন, দেখতে পারবেন। এখানে এ মহিষের পাশাপাশি আরও একটি খামার রয়েছে। এই খামারটিতে খুব বেশি তেমন নয়, তারপরে অনেক সুন্দর গরু পালন করা হয়ে থাকে। গ্রাম বাংলাতে কিছু কিছু বড় বড় বাড়িতে এমনভাবে তারা গরু পালন করে থাকে। দেখতে পাচ্ছেন পারিবারিক একটি ছোট্ট খামার। এই খামারটিতে দেশি ও বিদেশি সকল ধরনেরই ছোট বড় গাভী গরু এবং ছোট বাছুর লালন পালন করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন, সাথে থাকুন। এখানে দেশি ও বিদেশি প্রজাতির সকল ধরনের গরু পালন করে থাকে। শুধুমাত্র গ্রামীণ একটি পারিবারিক খামার। দেখতে পাচ্ছেন পাশে গরুর গোবর দিয়ে বৈদ্যুতিকভাবে গ্যাস উৎপাদনের জন্য এখানে হাউস এবং গ্যাসের প্রক্রিয়া করা হয়ে থাকে। এটা পারিবারিকভাবে বায়োগ্যাস নামে পরিচিত। গ্যাসটি এই গরুর মল থেকেই এই গ্যাস উৎপন্ন হয়ে থাকে। দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আবার দেখতে পাচ্ছেন এই খামারটির পিছন সাইডে অনেক সুন্দর একটি পুকুর রয়েছে।
রে কি খবর?
দিচ্ছি। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন প্রান্ত বিকালে অনেক সুন্দর একটি ওয়েদার। এর মাঝে আপনাদেরকে গ্রামীণ জীবনে গ্রামীণ একটি বাড়ি এবং খামার সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আমি Mohammad Liton গ্রাম বাংলা টোয়েন্টি ফোর থেকে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। অবশেষে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে এবং আপনাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ বলে আমার ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।